নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি। দেখুন, বয়স্কদের জন্য এবং বিধবা এবং মানবিক ভাতার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর। যে সমস্ত বাড়িতে বয়স্ক ব্যক্তি রয়েছেন, বিধবা মহিলা রয়েছেন, এছাড়াও যারা যারা মানবিক ভাতার টাকা পান তাদের টাকা কিন্তু গতকালেই অ্যাকাউন্টে ঢুকেছে। তবে এই সমস্ত ভাতা কারা কারা পেয়েছেন, কারা কারা এখনও পাননি, সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি প্রমাণসহ। আপনারা পুরো ভিডিওটি দেখে নিন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা আমার পাশে থাকবেন এবং সমস্ত রকম ভাতা সম্পর্কিত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, গতকাল কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, আমি প্রমাণসহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা স্ক্রিনশট আমি দেখাচ্ছি, গতকাল নটা উনত্রিশ মিনিটে টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। এখানে দেখুন সাত আট দু হাজার চব্বিশ, এখানে এক হাজার টাকা একজন বয়স্ক মহিলার টাকা ঢুকেছে। এছাড়া আমি আরও একজনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, ইনি একজন বিধবা ভাতার টাকা পান। দেখুন সাত আট দু হাজার চব্বিশ এক হাজার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত ভাতা দেওয়া হয়, মানবিক ভাতা, বয়স্ক ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু, সমস্ত ধরনের ভাতার টাকা কিন্তু গতকাল অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদের সামনে জানাচ্ছি। দেখুন, যারা যারা নতুন করে আবেদনপত্র জমা দিয়েছিলেন এখনও পর্যন্ত ভাতার টাকা পাননি, তাদের জন্য সুখবর, দুর্গাপুজোর আগেই কিন্তু তাদের নতুন করে ভাতার টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এটাই ছিল আপনাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিওটি আমি বানালাম। ধন্যবাদ।